ফেসবুকের মাধ্যমে ডিলেট হওয়া ফোন নাম্বার ফিরে পাবেন। কি অবাক হচ্ছেন? দূর মিয়া, এটা আবার কিভাবে সম্ভব? ভাই, অবিশ্বাস্য একটা কাজ হলেও কিন্তু সত্য। ফেসবুকের মাধ্যমে ডিলেট হওয়া ফোন নাম্বার ফিরে পাবেন। আপনার মোবাইলে যেদিন থেকে ফেসবুক ব্যবহার করতেছেন সেদিন থেকে যতগুলো ফোন নাম্বার ডিলিট করেছেন আপনার ফেসবুকেই আছে। কিভাবে ফিরে পাবেন শিখে রাখেন, কাজে লাগবে। ফেসবুকে চলে আসবেন, ডিলেট হওয়া ফোন নাম্বার ফিরে পাওয়ার জন্য উপর থেকে আপনারা প্রোফাইলে ট্যাপ দিবেন। প্রোফাইলে আসার পরে সেটিংসের লোগোতে টাচ করতে হবে। এইখানে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এখানে লেখা আছে your information, এই সেটিংসটার উপরে চলে আসবেন। অ্যাক্সেস your information এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। নিচে চলে আসবেন, পার্সোনাল ইনফরমেশন লেখা আছে, এই সেটিংসটাতে চলে আসবেন। একটু নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে your address book, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এই যে দেখুন, যতগুলো কন্ট্যাক্ট নাম্বার ডিলিট করছি ফেসবুক ব্যবহার করার পর থেকে সবগুলো কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে আছে। এই যে দেখুন ভাই, আমি শেষ করতে পারবো না, কারণ অনেকদিন যাবত আমার এই ফোনটা ব্যবহার করি, ফেসবুকটা ব্যবহার করি। যে ফোন নাম্বারটা সম্পূর্ণ দরকার ফোন নাম্বারটার উপর ট্যাপ দিবেন, ফুল ফোন নাম্বারটা চলে আসবে। আর সেভ করা থাকলে কিন্তু নাম শো করতেছে। ঠিক এরকমভাবে ডিলিট হওয়া ফোন নাম্বার ফিরে পাবেন ফেসবুকের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে সাথে থাকবেন, দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।